আহ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আহ, কুমিল্লা সদর দক্ষিণ আহ, পাঁচ নং পূর্ব জোরকারণ ইউনিয়ন যেই জনসাধারণের সেবার জন্য যেই আমাদের বোর্ড অফিস বলা হয়, সেখানে আমরা আজকে আমি আসছিলাম আমার চেয়ারম্যানের একটা সার্টিফিকেটের জন্য। আর আসার পরে আজকে যেহেতু প্রথম চালু হয়েছে, সেখানে আপনি দেখেন এরা কেমন দুর্ভিক্ষ হতে পারে। এরা আসলে দেশের কোনো ব্যক্তি কিনা বা এরা দেশের ভালো চায় না, এটাই প্রমাণ। কারা এই কাজগুলো চালাইছে, এর পিছনে কারা দায়ী, যেটার প্রমাণ কেউ সাক্ষীও দিবে না। কিন্তু আমি জানি না এখানে সিসি ক্যামেরা বা ইয়ে আছে কিনা এই ধরনের প্রযুক্তি, সেটা যেহেতু নাই, সেখানে কোনো ডকুমেন্টারি কাগজপত্রগুলা এগুলা যেহেতু হ্যাঁ এলাকার প্রতিটি মানুষের বিভিন্ন কাগজপত্রের যে সমস্যাগুলো এখানে সমাধান হয়, সেই জায়গাতে আজকে আমরা একটা চেয়ারম্যানের সার্টিফিকেটও আমরা নিতে পারতেছি না, এমন একটা পরিস্থিতিতে আহ, আছে। তো এই বিষয়গুলো আসলে দ্রুত যদি আহ, সংস্কার করা না হয়, তাহলে সাধারণ জনগণের যে একটা হয়রানি, যেখানে আহ, ভোটার আইডি কার্ডের সমস্যা, চেয়ারম্যানের কাগজের সমস্যা, বিভিন্ন নাম পরিবর্তন করা, বিভিন্ন কিছু, একবার সব কিছু মানে কম্পিউটার হইতে কাগজপত্র কিছুই ঠিক রাখেনি, এগুলাকে ধ্বংস করে দিচ্ছে মূলত, আহ তাছাড়া আর কিছু না। তো এই ধ্বংসটা কিন্তু আহ জানি না সারা বাংলাদেশে কেমন আছে, তবে এটা রাতের অন্ধকারে এই কাজগুলো করে গেছে, আর যার কারণে হয়তো কেউ দেখেও নাই। আর যেহেতু একটা এটা একটু নিরাপদ স্থানে, আহ, সেই জন্য হয়তো তারা রাত্রে এসে এই কাজগুলো করে গেছে। তো হয়তো উৎখাত হবে, তো এখানে হয়তো একটা সমাধান হবে।
এই তোমার কইলাম না যে মালামাল কি একটা তালিকা করতা রাহো না।
তবে দেখেন এখানেও অনেক ভাঙচুর চালাইছে, একদম সাধারণ মানুষ এসে প্রচুর হয়রানিতে আছে। তো দেখা যাক, হয়তো ওনারা হয়তো অভিযোগ করবে এটার পরবর্তীতে কি বেরিয়ে আসে। তো এই হলো পরিস্থিতি। আপনারা দেখেন পাঁচ নং জোরকারণ পশ্চিম ইউনিয়ন পরিষদের যে কার্যালয়টা ভাঙচুর হয়েছে, এগুলা ভাঙচুর করে নাই, মূলত এগুলা ধ্বংস করে গেছে। ঠিক আছে, অফিসের কাগজপত্র, হ্যাঁ, বই পুস্তক, ওষুধ, হ্যাঁ, এই যে এখানেও, এখানে এটাও ধ্বংস হয়েছে না, এটাও ধ্বংস হয়েছে। এখানে কি হইতো, নারীদেরকে বিভিন্ন সেবা দেওয়া হইতো, তাই না? হ্যাঁ, এই যে বিভিন্ন যারা সমাজের
আলমারিটা ভাঙছে,
হ্যাঁ, ওষুধ আছিল না। এটা কবে ঘটনাটা ঘটছে আপনার ধারণা পাইছেন আগে?
মঙ্গলবার রাতে
মঙ্গলবারের রাত্রে না?
ওই দশটা বাজে।
হ্যাঁ, এই যে কাঠের দরজা, এই যে দেখেন এগুলো ভেঙে মানে মূলত নষ্ট করে গেছে। এখানে তো নেওয়ারও কিছু নেই, তেমন সম্পদ নেই, হয়তো একটা কম্পিউটার, ল্যাপটপ, এটা একবারে বর্তমানের জন্য একদম নর্মাল। আজকে হয়তো এখন আমাদের গ্রামের মাসাসিরা হয়তো সেবা নেওয়ার জন্য আসলে তারা কিছুই দিতে পারবে না বা দিতে পারতেছে না, সবাই এসে ফিরে যাচ্ছে। এমন একটা পরিস্থিতিতেই হ্যাঁ এই জায়গাগুলো ভাঙচুর করা হয়েছে। তো আমরা দেখি আমাদের এখানে একজন আহ, স্থানীয় মেম্বার প্রতিনিধি আছেন, আমরা ওনার থেকে দেখি উনি কি বলেন। এই যে ভাঙচুর হলো, এটার জন্য আপনার প্রতিক্রিয়াটা কি? আপনি যেহেতু এখানকার একজন লোকাল প্রতিনিধি হিসেবে আপনি আছেন, এটার ব্যাপারে আপনি প্রতিক্রিয়া কি? আমি মানবাধিকার থেকে আসছি, সব আমাকে বলতে পারেন, সমস্যা নেই।
এটা চেয়ারম্যান সাহেব কোন উদ্যোগ না, এটা চেয়ারম্যান সাহেব আলোচনা করি স্যারের লগে করে যেটা করে।
কারা করতে পারে এই জিনিসটা
এটা তো আমরা কেউ রাখতে কাল দিই না।
রাত্রে না?
আমাদের গ্রাম পুলিশ আছে, তারা জানে মানুষ আসলে যে তারা দাগিয়ে গিয়ে ধরে দাগিয়ে গ্রাম
আচ্ছা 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 আচ্ছা, এগুলা তো কোনো মনে করেন আহ দুর্ভিক্ষ ছাড়া তার কেউ এই সমস্ত ধ্বংস করতে পারে না, কারণ তারা আমাদের সমাজের বা দেশের ভালো চায় না যারা, তারাই তো এরকম কাজটা করতে পারে।
না তারে না এটা এটা না, এটা বিভিন্ন প্রতিষ্ঠানে তো নষ্ট করছে, শুধু এটা না,
হুম হুম
সে ফ্যামিলির মালিক।
ওই সেটা লগে তো সেটাও করছে, আরো বিভিন্ন জায়গাতে গুলি আর একটা করছে এটার মতো। এটা তুমি সেটা আরো সিরিয়াস, এটা আগুন টাগুন লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই প্রতিষ্ঠানটা কারণ এটা আহ, এই দেশের সরকারি, সরকারি বলতে আমাদের প্রতিষ্ঠান, আপনার আমার বিভিন্ন সমস্যার সমাধানের প্রতিষ্ঠান।
এটা সরকারি প্রতিষ্ঠান, হ্যাঁ হ্যাঁ, জনগণ জনগণ দিতে সরকার
হ্যাঁ, সাধারণ জনগণের সবচেয়ে সহজেই হ্যাঁ আহ, সহযোগিতা পাওয়া, উপকার পাওয়া বা আহ, আমাদের আহ, মা বোনেদের বাচ্চাদের
ধরেন না, এটা যদি আজকে নষ্ট হয় তাহলে তো আমরা আমার কাজ
কাজ শুরু হইতো। জি, তো আপনারা দেখতে পাচ্ছেন উনি আমাদের একজন স্থানীয় প্রতিনিধি। তো আসলে অসহায়ের মতো আমরা আছি, এখানে এসে সেবা পাচ্ছি না। আহ এই হলো পরিস্থিতি। অনেকের চেয়ারম্যানের সার্টিফিকেটের দরকার হয়, শিশু বাচ্চাদের সাধারণ ট্রিটমেন্টের দরকার হয়, হ্যাঁ, বা গর্ভবতী মায়েদের যে চিকিৎসাটা দেওয়া হয়, হ্যাঁ, এই যে কক্ষটা, এই কক্ষটাকে একদম ভাঙচুর করে দেখেন কি করছে, জানালা দরজা সব এই যে একদম এগুলা ভেঙে চুরমাচার করে দিচ্ছেন। তো এটা যেহেতু রাত্রি হয়েছে এই জন্য কেউ কিছু বলতে পারতেছে না। তবে আমরা মনে করি চেয়ারম্যান আছেন, স্থানীয় যারা আছেন তাদের তত্ত্বাবধানে হয়তো হ্যাঁ যে কি পদক্ষেপ নেওয়া হয়, আর যাই নেওয়া হয় হয়তো দ্রুত নেওয়া উচিত, কারণ সাধারণ জনগণ সেবা থেকে বঞ্চিত। যেমন আমি নিজেও একজন একটু সেবার জন্য আসছিলাম, কিন্তু সেটা আমি আহ, হয়তো পাইলাম না।
আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই ক্ষতিগুলা কোনো দেশের সুস্থ মস্তিষ্কের মানুষই করতে পারে না, এটা সমাজের দুর্ভিক্ষ মানুষগুলো এই কাজটা করতে পারে। তো সুপ্রিয় দর্শক, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। পাঁচ নং জোড়কানন পশ্চিম ইউনিয়ন পরিষদের যে কার্যালয় থেকে আমরা আমি এসে এই জিনিসটা দেখতে পেলাম আজকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।